আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত ভিউয়ার্স আজকে আমি আলোচনা করব একটা ইহুদি ল্যাংটা বশীকরণ চালান নিয়ে তো আপনারা স্ক্রিনের ভিতরে দেখতে পাচ্ছেন আমি একটা নকশা নিয়ে হাজির হইছি নকশাটার মাধ্যমে আপনারা এই ইহুদি ল্যাংটা বশীকরণের কাজটা আপনারা করতে পারবেন তো এই কাজটাকে কিভাবে করবেন কোন সময় করবেন আমি সমস্ত কিছু বিস্তারিত ব্যাখ্যা করে জানাই দেব তো আপনাদের কাছে অনুরোধ একটাই যারা ভিডিওটা দেখতেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যারা প্রথম থেকে শেষ পর্যন্ত না না দেখবেন তারা এখনই চলে যান ভিডিও দেখার দরকার নেই আর যারা দেখতেছেন তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কাজের তাৎপর্য এবং এই কাজের মর্মটা বুঝতে পারবেন যদি কাজটাকে বুঝতে চান আপনাদের কাজের তো দরকার হয়ে থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং জরুরি কিছু যদি পরামর্শ লাগে কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন তো দেখেন এইটার মাধ্যমে আপনারা যেভাবে কাজটা করবেন সেই জন্য আপনার আপনি হয়তো কাউকে পছন্দ করেন বা আপনার স্ত্রী হোক বা অন্য কোনো নারী হোক বা অন্য কোনো পুরুষই হোক তো তাকে আপনার বাধ্যগত করে রাখতে চান আপনার প্রতি বস্যমত রাখতে চান বা তার তার সাথে আপনি বিছনায় শুতেও চান এরকম ধরনের ক্ষেত্রে আপনার এই বিদ্যাটা কাজে লাগাইতে পারেন তো এটার জন্য লাগবে হচ্ছে ওই ব্যক্তির নাম ওই ব্যক্তির পিতার নাম মেয়ে হয়ে থাকলে মাতার নাম তো দেখেন স্ক্রিনের ভিতরে এইখানে আমি নাম একটু ভালো করে দেখাই আপনাদেরকে নাম মেয়ে এখানে মেয়ের নাম লিখবেন এখানে মেয়ের মাতার নাম লিখবেন এখানে আপনার নাম লিখবেন এখানে পিতা আপনার পিতার নাম লিখবেন তো এতটুকুই এই নকশাটাকে হুবহু একই ভাবে আপনারা অঙ্কন করবেন ঠিক আছে এখানে যদি কোনো একটা লেখা আপনারা বাদ দেন তাহলে কিন্তু কাজ হবে না এটা আমি প্রথমে বলে নিলাম তো যাই হোক ভিউয়ার্স তো আপনাদেরকে একটা কাজ করতে হবে সেটা হচ্ছে তিনটা তাবি সংগ্রহ করতে হবে তিনটা তাবি সংগ্রহ করবেন তামা রূপা লোহা এই তিনটা তাবিজ সংগ্রহ করবেন ওরপর যে কাজ সেটা হচ্ছে একটা পুতুল সংগ্রহ করবেন অবশ্যই পুতুলটা যে পুতুলটা সংগ্রহ করবেন ওই পুতুলটার গায়ে যে ব্যক্তিটাকে বাধ্যগত করবেন সে যদি ছেলে হয়ে থাকে ছেলের নামটা লিখবেন মেয়ে হয়ে থাকলে মেয়ের নামটা এই পুতুলের গায়ের ভিতরে লিখে নেবেন এটা আপনাদের কাজ তো ভুজ পেপার সংগ্রহ করবেন এবং কি জাফরান কালি সংগ্রহ করবেন অরিজিনাল জাফরান কালি অরিজিনাল জাফরান কালি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন না ডুপ্লিকেটটা সংগ্রহ করেন সেক্ষেত্রে ক্ষেত্রে আপনাদের কাজও হয় না তো আসনও করতে পারেন না আসনের যে নিয়মকানুন আছে এগুলো মানতে পারেন না আসনের যে মন্ত্র আছে এগুলো জানেন না এগুলো না জানলে আপনার কাজ কোন থেকে হবে অবশ্যই সব কিছু কারণ জানতে হবে আপনারা কাজ করেন দেখা গেছে যে এমন লোককে দিয়ে আবার কাজও করান অর্থ সম্পদ সব কিছু মনে করেন যে দিয়ে দেন কিন্তু কাজ হয় না কাজ কোন থেকে হবে সঠিক ব্যক্তি নির্বাচন করেন কাজ করার ক্ষেত্রে সঠিক ব্যক্তি নির্বাচন করে তারপরে কাজ করতে দেন কাজ হান্ড্রেডে হান্ড্রেড হবে আমি গ্যারান্টি দিলাম কারণ আসলে প্রত্যেকে মানে গা দিয়ে দিয়ে মৈতাললে হয় না ঠিক আছে তো দেখেন এটাকে প্রথমত আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আসন করে বসবেন এরকম আসন করে বসবেন শ্মশানে বসেন কবরস্থানে বসেন বা আপনার নিজের আসনেই বসেন যেখানেই বসেন পাক পবিত্র অবস্থায় হয়ে আতর গোলাপ জল ছিটিয়ে এরকমভাবে আপনারা বিভিন্ন সুগন্ধি লাগিয়ে নেবেন লাগিয়ে নিয়ে তারপর আপনারা আসনে বসবেন বসার পরে এই নকশাটা কঙ্কন করবেন ভুজ পেপারে তিনটা নকশা অঙ্কর করবেন এই যে ভুজ পেপার বুঝতে পারে তিনটা অঙ্কন করবেন তিনটা নকশাঙ্কন করে তিনটা তাবিজের মধ্যে ভরবেন ভরার পরে অতঃপর আপনারা এই তাবিজগুলোর মুখ বন্ধ করে দিবেন এই তাবিজগুলোর মুখ বন্ধ করে দিয়ে দেওয়ার পরিশেষে এই পুতুলটার গলার মধ্যে একটা তাবিজ বাঁধবেন ঠিক আছে এই লোহার তাবিজ যেটা সেটা একই একটা তাবিজ বাঁধবেন দ্বিতীয়টা দ্বিতীয় দুইটা তাবিজে লাল সোতা দিয়ে বাঁধবেন লাল সুতা দিয়ে বেঁধে একটা তাবিজকে আপনি কোবরস্থানে গাছের কবরস্থানে অবশ্যই গাছ থাকে ওই গাছের মধ্যে ঝোলাইয়ে দেবেন এক নাম্বার কাজ দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে আপনি শ্মশানঘাটিতে যে গাছ থাকে সেই গাছের মধ্যে ঝোলাই দেবেন এবং এই যে পুতুলটাকে এই পুতুলটাকে নদীতে ঢিল দিবেন ঢিল দিয়ে সরাসরি একদম চলে আসবেন এইটা এমনই একটা কাজ তো আপনারা যদি এভাবে যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনার যদি জিন থাকে সেক্ষেত্রে সরাসরি জিন চালান দিতে পারেন ঠিক আছে আমি এটা জিন চালানোর মাধ্যমে কাজটা করি আপনারা যেভাবে বললাম এভাবে আমরা আমি করি না আমি করি সরাসরি জিন চালানোর মাধ্যমে আমার জিন আছে একুশটা আমি জিন চালানোর মাধ্যমে করি তো আপনাদের নাই যেহেতু আপনারা এইভাবে কাজটাকে করবেন দেখবেন হান্ড্রেড হান্ড্রেড ফলাফল পাবেন ঠিক আছে তো এই নদীতে নিক্ষেপ করে পুতুলটা নিক্ষেপ করে আপনারা সরাসরি চলে আসবেন বাসার দিকে তো আমি এছাড়া বশীকরণে আরও কিছু নিয়মকানুন আছে যে বশ্মীকরণের কাজ করার পূর্ব অবশ্যই মুখে মিষ্টি জাতীয় কিছু নেবেন মনে মনে তার কথা মনে মনে রেখে তারপরে আপনি কাজটা করবেন নাম মনে মনে অবশ্যই জপ্ত থাকবেন বাবা নামগুলো সঠিকভাবে নেবেন আসনটা সঠিকভাবে করবেন ঠিক আছে সময়টা সঠিকভাবে বিচার বিবেচনা করবেন যেমন কাজের জন্য উপযুক্ত সময় হচ্ছে যেমন সন্ধ্যার সময় বা দেখা গেছে সকালে ভোরের সময় ভোরের সকাল ওই সময় করবেন তো এইগুলো আসলে বলে দেওয়ার জিনিস না এগুলো যারা কাজ জানে তারা এগুলো এমনিতেই জানে তো যাই হোক ভিওয়ার্স আশা করি ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দেবেন